হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করব। আমরা সেদিনকার মানে কিছুদিন আগে আমরা মোরেলগঞ্জ গিয়েছিলাম, মানে বাগেরহাট জেলা মোরেলগঞ্জ থানা, ঢাকা থেকে মোরেলগঞ্জ গিয়েছিলাম বাইকে করে। এই জার্নিটা আসলে প্রচণ্ড ইন্টারেস্টিং ছিল। আমরা যখন যাচ্ছিলাম তখনও অবাক হচ্ছিলাম যে আসলে আমরা যাচ্ছি কিনা। তো অবশেষে আমরা গিয়েছি এবং পৌঁছেছি এবং এই ইন্টারেস্টিং ভিডিওটি শেয়ারও করতে পারছি, আলহামদুলিল্লাহ। তো প্রথমে আমরা হচ্ছে বাসা থেকে বের হয়ে ধোলাইপাড়, আমাদের বাসার যাত্রাবাড়ি, আমরা মাত্র ধোলাইপাড় ক্রসিং করলাম এবং এই ধোলাইপাড় থেকে যাওয়ার পথে, জুরাইন যাওয়ার পথে, জুরাইন ফ্লাইওভার যাওয়ার পথে এইখানে যে সুন্দর গাছ এবং এই রাস্তাগুলো যে আসলে এত সুন্দর, এবং এই সময়টা আসলে বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, আকাশে প্রচণ্ড মেঘ ছিল। আমরা বারবার চিন্তা করতেছিলাম যে আসলে আমরা অনেক বৃষ্টিতে ভিজে ভিজে যাবো কিনা, কারণ সেই কয়েকদিন যাবত আমরা দেখতেছিলাম যে ওয়েদারে যে অনেক কদিন যাবত বৃষ্টি হবে। তো তারপরে হচ্ছে আমরা এই রিস্কটা নিয়েছিলাম, কারণ আমার এক্সাম ছিল এবং আমাদের পরিকল্পনা ছিল এবার আমরা ঢাকা দিয়ে বাগেরহাট, বাগেরহাট থেকে মংলা, বাগেরহাট থেকে একেবারে মোরেলগঞ্জ এবং মংলা, আমরা পুরোটাই যাব হচ্ছে বাইকে করে। তো আমরা জুরাইন ফ্লাইওভারে উঠে যাই এবং বুড়িগঙ্গা নদীর তীরে উঠে যাওয়ার পরে এরপর ফ্লাইওভার পার করার পরে যে একটা সুন্দর রাস্তা, ওয়াও! এই রাস্তাটাতে জাস্ট আপনারা একটু বাইক দিয়ে ঘুরবেন, কি অসাধারণ ফিলিংস, মানে জাস্ট বলে বোঝানো যাবে না, খুবই অসাধারণ এই রাস্তাগুলো। আমি এখন তো জাস্ট ভিডিওতে এরকম এতটাও সুন্দর বা মনোরম লাগতেছে না, বাট প্রচণ্ড সুন্দর আমরা যখন যাচ্ছিলাম। যদিও এখানে দাঁড়ানো খুবই রিস্ক, এই জন্য আমরা কেউই দাঁড়াই নাই, আমরা চলে গেছি আর কি। দাঁড়ানোর সুযোগ থাকলে আসলে এরকম দাঁড়ানো যায় না। এরপর আমরা বাবুবাজার পার করলাম। বাবুবাজার পার করার পরে যাচ্ছি, তো আমরা দুইজনে প্রচণ্ড গল্প করতেছিলাম। গল্প করার মধ্যে যে আসলে আমরা একেবারেই মানে বোরিং হই নাই, একটু মনে হয় যে আমরা জাস্ট 1-2 মিনিট ট্রাভেল করা শুরু করছি আর জাস্ট শেষ হয়ে গেল, এরকম লাগছে। যদিও আমাদের শারীরিক একটা ক্লান্তি আসছিল এরকম বাইকে বসতে বসতে, কিন্তু এটা আসলে মোটেই ক্লান্ত লাগে নাই, খুবই আনন্দদায়ক ছিল এটা আমাদের জন্য। আমরা খুবই আনন্দের সহিত বের হয়েছিলাম এবং পৌঁছেছি। কোনো রিস্ক, কোনো সমস্যা, বিন্দু পরিমাণ প্রবলেম ছাড়াই আমরা চলে গিয়েছিলাম।
আর দেখেন এইখানে এত পরিমাণ মেঘলা, যে জন্য পুরা রাস্তা পুরো মনে হয় সব কিছু অন্ধকার, এখনই বৃষ্টি চলে আসবে। আমি বারবার বলতেছিলাম এরকম যে তুমি দ্রুত গাড়ি চালাও, না হলে হচ্ছে বৃষ্টি চলে আসবে। আমরা বারবার এরকম করতেছিলাম যে বৃষ্টি আসবে, বৃষ্টি এইখানে হচ্ছে, আমরা দ্রুত চলে গেলে এইখানে আর বৃষ্টি থাকবে না। যেহেতু সারা পৃথিবীতে বা সারা বাংলাদেশে একই টাইমে বৃষ্টি হয় না, যেখানে মেঘ জমা হয় ওইখানে বৃষ্টি হয়। তো আমরা বারবার বৃষ্টি থেকে দূরে সরতে যাচ্ছিলাম এবং ফাইনালি আমরা সাকসেসও হই। আমরা একটুও বৃষ্টিতে ভিজি নাই, কারণ ট্রাভেল করার টাইমে আপনি যদি বৃষ্টিতে ভিজেন, এই ঠান্ডা ঠান্ডায় আপনার আরও ঠান্ডা লাগতে পারে। তো আমরা একটু বৃষ্টিতে না ভিজারই চেষ্টা করেছিলাম। এরপরে আমি যাচ্ছিলাম, তো আমরা যেতে যেতে চাচ্ছিলাম ব্রেক নেওয়ার জন্য, কিন্তু ভাবলাম যে ব্রেক আর কি নিব। এরকম করতে করতে আমরা আবদুল্লাপুরও পার হয়ে যাই। তো তবে আপনাদের আরেকটা কথা বলে রাখি, আমি হচ্ছে এই ভিডিওটা প্রচণ্ড বড় হয়েছে, তো আমি চাইবো যে একটু শর্ট শর্ট করে আপনাদের দেওয়ার জন্য। এরপরে হচ্ছে আমরা জুরাইন ফ্লাইওভারের জন্য টোলে টাকা দিয়েছিলাম। এখানে টোল ভাড়া লাগছিল হচ্ছে 20 টাকা। আমি আপনাদের হচ্ছে যাওয়ার সম্পূর্ণ রোড ম্যাপ দিয়ে দিব, যদিও এখান থেকে যেতে আপনার আগের পূর্বের অভিজ্ঞতা লাগবে না, কারণ প্রত্যেকটা জায়গায় দিক নির্দেশনা দিয়ে রাখছে যে আপনি কিভাবে যাবেন, নাম কি, আপনার একটুও কষ্ট হবে না কোন দিকে যাবেন কি করবেন। জাস্ট আপনি যাত্রা শুরু করবেন আর দেখবেন সুন্দর মতো চলে যাবেন। এরপর আমরা আবার ফ্লাইওভারে উঠে যাই। ফ্লাইওভারে আমার হচ্ছে এই ফ্লাইওভার থেকে যে আমরা গ্রামের দৃশ্যগুলো দেখি, এইটা খুব সুন্দর লাগে। যদিও আমি বাইকে বসে ওই দৃশ্যগুলো নিতে পারতেছিলাম না, এগুলো আসলে ড্রোন থাকলে খুব সুন্দরভাবে নেওয়া যায়, তো এখান থেকে নেওয়া যাচ্ছিল না। তো আপনাদের বলে রাখি, বাকি সম্পূর্ণ ভিডিও অবশ্যই আমি আস্তে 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 একটা একটা ক্লিপ ক্লিপ আকারে দিব, কারণ একটা ভিডিও করতে গেলে আমাদের 40-50 মিনিট হয়ে গেছে। এত বড় ভিডিও দেওয়া আসলে এরকম সুন্দর ভালো লাগে নাই আমার কাছে, এই জন্য এভাবে দেওয়া। সবাই বেশি বেশি ঘোরাফেরা করুন, ঘোরাফেরা করলে আসলে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু জানা যায়। অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।